সুপ্রভাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার ইউটিউবে আইসা মনে হয় কি মেজাজ খারাপ করে চলে গিয়েছিলাম মনে হয় নাকি। এত টেলিফোন আসে, এত কাহিনী, অশিক্ষিত মূর্খ লোকজন একটা করে তিনটা কয়, গ্রামের মূর্খ বর্বর। আমি কই রাম, এরা কয় শাম, আমি কই উত্তর, এরা কয় দক্ষিণ। ভাই ভাই ভাই, এটি কি বর্বর। গরিব বুঝছো না, না খাইয়া তাকে, বেকার, টাকা নাই পয়সা নাই, বিভিন্ন টেনশনে আছে। একটার বউ মরে যাইতেছে, জায়গা জমিন বেচা ডাক্তারের কাছে নিয়ে গেছে, চিকিৎসা করায়, ডাক্তারে নাকি গলা কাটে, বিল যদি উঠে তিন হাজার টাকা। ডাক্তার আমাদের গ্রামের, আমার প্রতিবেশী, আমার নাতি, সে গ্রামের মানুষদের কাছে ফিফটি পার্সেন্ট কম নেয়, তারপরেও কয়েক গলা কাটে। তাহলে ডাক্তার হইয়া সে তার চেম্বার চালাই দিব না, ওষুধ কিনতে হইব না, ওষুধ বিনা পয়সা দিব। মানুষ পুরাটাই ফাও খাইতে চায়, পরে বদনাম করে পিছে পিছে। গোলাম কুদ্দুস রকি সেফাতুল্লাহ আইডি বানাইয়া আমার নকল, আরে কত নকল করবি ক, টাকা পয়সা কামাস নি, দুইশো টাকা আমার নাম বেচা, গরিবেরা আমার নাম বেচা ধনী হইয়া যা। হ্যাঁ, ওই যেটা প্লিজ শেয়ার my account, মানে ওটা ওর ওর আইডি আমার নাম দিয়া করছে, টাকা জমা হয় তার অ্যাকাউন্টে, তাই না রে সেফাতুল্লাহ? একই নামে কেমনে আইডি বানায়, একই আইডি কেমনে করস সররা? ছুরিদারি তো বালাই শিখছস তোরা, বালা কাম তো শিখস নাই, তাই না? আচ্ছা তোরা এত চোর কেন রে? আমার জন্মের পর থেকে দেখছি আমার ঘরও চোর, বাইরে চোর, পথে চোর, ঘাটে চোর, হাটে চোর, সারা পৃথিবী চোরে ভরে গেছে, চারিদিকে চোর চোর চোর। আহমিনা ঋতু, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও ভাইয়া, কালকে তোমার টেক্সট ইয়া পড়ে আমি বিরক্ত হয়েছি, তোমার উপরে রাগ করেছি।
তোমাকে বলেছি না সবসময় আমার সাথে যোগাযোগ রাখবা। অনেক মানসিক রুগী আমি চিকিৎসা করেছি, যাদের মনে দুঃখ। টিপু চৌধুরী welcome. রে সাতান, তুই কুমিল্লার ইতর না? আজকে মিডিয়া ভর্নাবি ছাইরা দে, ভর্নাবি ছাইরা দে, বহুত বকা খাইছস তুই আমার। আর শফিকুল, ঠিক আছে, ঋতু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, তোমার নাম্বার দরকার আমার। আর যদি শুনছি তুমি আত্মহত্যা করেছ, তোমার লাশ খুঁজে বের করে আমি হাড্ডি কবর থেকে তুলে হাড্ডি গুঁড়া করে পাউডার করবো আমি, ওকে? আমি তো এত দশ হাজার মাইল দূর থেকে তোমারে পাবো না, কিন্তু কোনো সময় তো দেশে যাব, তোমারে কোন জায়গায় কবর দিছে, হাড্ডি কোথায়, এটা তো খুঁজে বের করতে পারো। বুঝেছ? বেশি পণ্ডিত হয়ে গেছ, মেট্রিক পাস না করতে আচ্ছা দিছো, ভালো কইছ, এগুলো নিয়ে কথা হবে পরে। এই অস্ট্রিয়াতে বিদেশি, অনেক বিদেশি যুবক যুবতী ড্রাগ অ্যাডিক্ট হয়েছে, আত্মহত্যা করতে গেছে, পানিতে পড়ে মরে যেতে গেছে। আমার কাছে যখন আমি যখন শুনছি, আমি যেখানে যাই, পাঁচশো বছরের বেশি বয়স একটা গাছ আছে, সে গাছের নিচে আমি ধ্যান করি, জিকির করি, এই পঁয়ত্রিশ বছর যাবত, বুঝেছ? এখন তো শীত ঠান্ডা এসে গেছে, এখন মাঝে মধ্যে যাই, এখন সবসময় যেতে পারি না। আর আমার কানের ভিতরে অপারেশন করেছে, এখন ঠান্ডার মধ্যে যাওয়া নিষেধ। আমার ঘরে বসেও আমি ধ্যান করি। এই দুলু, তোমার কি হয়েছে? সিএমএইচে যাও কি জন্যে, কি হয়েছে? হ্যাঁ, বাংলাদেশে ঢাকায় যত বড় বড় ডাক্তার প্রফেসর আছে, পিজি থেকে শুরু করে ঢাকা মেডিকেলে আমার নিজের লোকজন আছে, বলছি না আমাকে জানাইবা? অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিবেরা, আমি ফোন দিলে রোগ ভালো হয়ে যায়। যাক, তোমাদের দেখতে এই যারে দেখি তার উপরে মেজাজ খারাপ হয়। বউ বাচ্চার দল বাইন্দা যায়, এটা একটা ফ্যাশন হয়ে গেছে বাঙালিদের এখন। চুরিদারি করে টাকা টুকা মাইরে মানুষের, ধোকাবাজি করে ট্যাক্স ফাঁকি দিয়া টাকা মাইরা, মানে মক্কা শরীফে যায় হজ করতে, মক্কা শরীফে যায় উমরা করতে। ওই মক্কা শরীফের হজ বাঙালিদের জন্য জায়েজ নয়।
আত্মীয় স্বজন না খাইয়া মরে, পাড়া প্রতিবেশী না খাইয়া মরে, মানুষের টাকা মাইরা চুরিদারি কইরা ঘুষ খাইয়া ওজনে কম দিয়া তারপরে সিটিংবাজি কইরা রাজনীতি কইরা টাকা বানাইয়া মক্কা শরীফে যাও হজ করতে, তোদের উপরে আল্লাহর নাহালত পড়বে। ওকে, হজ তো কবুল হবে না, গজব পড়বে, গজব পড়বে, গজব পড়বে। হ্যাঁ, মেজাজ খারাপ হয়ে গেছে, ভালো লাগে না। এই ঋতু, নাম্বার দিছ তোমার লগে কথা কই হেঁটে বেলা।